হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। লঞ্চের জার্নি এত ভালো লাগছে যে বরিশাল বারে বারে যাইতে মন চাচ্ছে। লঞ্চের কেবিন রে মনে হয় বাসার ডাইনিং রুম, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ডেকোরেশন, সব কিছু মিলে এবারের ভোলার ট্যুর ছিল আমার জন্য একটা স্মরণীয় ঘটনা। Thank you Zahid কাকা, thank you Sadrul ভাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চরফ্যাশন বেতুয়া ঘাট থেকে লঞ্চ ছাড়ছে পাঁচটা বিশে, আর গ্রামের পাশ ঘেঁষে এই লঞ্চ যাচ্ছে। আমরা ছিলাম হচ্ছে তাসরিফ এগারোতে। লঞ্চের সামনে এমনিতে প্রচুর বাতাস, কথা আসলে ঠিক মতো শোনা যাবে না, তো আমি একদমই সামনে আছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন জাহাজ চালাচ্ছে, সো একদমই সামনে। তো এখান থেকে সামনের ভিউটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভিউ। সো এখন অলমোস্ট ছয়টার কাছাকাছি বাজে। আর এটা হচ্ছে যে কোনো একটা পাড় ধরে যাচ্ছে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সো এটা হচ্ছে এই যে, হ্যাঁ। সো এই সন্ধ্যার এক প্রাক মুহূর্তে কিন্তু লঞ্চের জার্নি এমনিতে সবসময় ভালো লাগে। তো সন্ধ্যার প্রাক মুহূর্তে যে ওয়েদার, শীতের ওয়েদার, হালকা হালকা বাতাস, হালকা হালকা শীত করতেছে, মানে খুবই ভালো লাগতেছে। মাস্টার ব্রিজ বা কন্ট্রোল রুম যেটাই বলো না কেন, মানে যেখান থেকে লঞ্চ আসলে কন্ট্রোলিং করে, নিয়ন্ত্রণ করে, সেই কক্ষে আমি আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। সো আমি আসলে বুঝি না টপ স্পিড কত কি, ভাই চালাচ্ছে। সো এখানে আরও অভিজ্ঞ লোক আছে, হ্যাঁ, সবার পরিচয় আসলে আমি জানি না, তো দিতে পারতেছি না। কিন্তু ভিতরে এসে যে আপনাদের দেখাচ্ছে, এটাই আমার কাছে মনে হচ্ছে অনেক বড় কিছু। এই ফার্স্ট টাইম কিন্তু আমি লঞ্চের এরকম ভিউতে আইছি, এর আগে কখনো আসা হয়নি। তো আমি বলতেও চাচ্ছি না, যেটা বুঝি না সেটা বলতে চাই না। সো এই হচ্ছে অবস্থা। ভাই টপ স্পিড কত আছে এখন? নয় আছে। এটা হচ্ছে লঞ্চের পিছন দিকটা দেখেন, আমি আমি আছি মাঝখানে দাঁড়ানো, এই যে পিছন দিকটা লঞ্চের, আর এখান দিয়ে সোজা ওটা হচ্ছে ফ্রন্ট সাইড। তার মানে জাহাজটা কত বড় বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এক্স্যাক্টলি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে। আর দেখেন ওই যে হচ্ছে শেষটা, শেষটা মানে অনেক শেষ, মানে ছাদের উপরে ছাদ আবার। নিচতলা এবং দোতলায় এইভাবে মানুষ বিছানা বিছাইয়ে শুয়ে থাকে, ব্যাগ বুকসা নিয়ে শুয়ে থাকে, যার কারণে মানুষকে বলে হচ্ছে যে বরিশালের ঘাটটি। তো বরিশালের লোকজন ম্যাক্সিমাম এরকমই ঢাকায় আসে। এটা একটা লঞ্চের ভিতরে ডিনারের আইটেম, তাই না? এটা একটা ভুতুরে খাবার, এই যে নদী থেকে মাছ ধরে আনছি, পাড় থেকে মুরগি। এটা হচ্ছে লঞ্চের কেবিনে আছি আমরা এখন, সুপার কেবিন। বাহ, সেই তো হচ্ছে খাওয়া দাওয়া, বাহ চিকেন আর হচ্ছে কি পোয়া মাছ, একদম সমুদ্র থেকে ধরে আনছে কাকা।
লঞ্চের খাবার তুলনামূলক একটু বেশি, কেবিনে তারা সার্ভ করে, এই জন্য আরও তাদের টিপস দেওয়া লাগে, সব মিলে একটু।